সৈয়দ বেলায়েত হোসেনকে আল্লাহ রাব্বুল আলামিন ইমতিয়াজি শক্তি দান করেছিলেন, যদিও নাকি তিনি আজকে মাদ্রাসায় যদিও নাকি পড়াশোনা করেন নাই, কিন্তু তাকে হকের পক্ষে, ইসলামের পক্ষে, দেশের পক্ষে আমি দেখেছি যে এত বড় সাহসী ভূমিকা তিনি পালন করেছেন, ইতিহাস সেটা চিরঞ্জীব হয়ে থাকবে। আমার মনে আছে যখন দুই হাজার চার বা পাঁচ সালে যখন আমি জেলে গেছিলাম, বরিশাল জেলে, আমি এবং আমার ছোট ভাই সৈয়দ ফয়জুল করিম, আমার ছোট ভাই সৈয়দ আবুল খায়ের সহ যখন আমরা জেলে ছিলাম বরিশাল জেলে, তখন এই কেন্দ্রের থেকে এই সাহসী ভূমিকা সেই বরিশালের মাটিতে দাঁড়িয়ে সব পরিবেশ তৈরি করছিলেন, বাঘের মতো হুঙ্কার ছেড়েছিলেন সেই সৈয়দ বেলায়েত হোসেন আপনাদের সাথে। এবং আমি যখন জেল থেকে বের হয়েছি তখন বলতেছিল আমাদের এলাকার লোক যে লোকটা কে, কোথা থেকে ছেলেটা আসলো, তার বক্তব্যে, তার সাহসিকতায়, তার ভূমিকায় সমস্ত বরিশালবাসী সব থরকম্পন তৈরি হয়েছে। আপনারা জানেন সেই বেলায়েত হোসেন আপনাদের এই মাটির সন্তান। আমি খুশি যে আজকে বাংলাদেশটা তামাম দুনিয়ার মধ্যে সৈয়দ বেলায়েত হোসেনের জন্য দোয়া হইতেছে, কিন্তু মরণ তো লাগবে। কিন্তু আপনার আমার জন্য দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে মানুষ কি বলবে, কি করবে, কি দোয়া করবে? এমন জীবন তুমি করো হে গঠন, মরণে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। আমাকে দালাল হিসাবে সিল লাগাবে না আমাকে ইসলামের পক্ষের একজন সৈনিক হিসেবে আমার গায়ে সিল লাগাবে? এইটাই যে বড় কথা। আজকে বাংলাদেশের মধ্যে আপনারা জানেন যে ইসলাম বিদ্বেষী চক্র, বাতিল শক্তি, নাস্তিকদের বিভিন্ন ষড়যন্ত্রে ইসলাম মুসলমানকে ধ্বংস করা বিভিন্ন প্রক্রিয়া শেষ পর্যায়ে পৌঁছে গেছে। আপনারা অথবা অনেকে জানবেন না, আমরা তো জানি, যেহেতু আমরা কেন্দ্রীয় দায়িত্ব পালন করি সুবাদে সর্বঘাটে সর্বক্ষেত্রে আমাদের বিচারণ আছে যে কোন জায়গায় কি চলছে। বাহ্যিকভাবে মাকাল ফল, ভিতরে কিন্তু খুললে তাকানো যায় না। এই অবস্থা কিন্তু এখন বর্তমানে চলছে। সেই হিসাবে আমি দোয়া করি আল্লাহ যেন তাকে বেহেশতের মধ্যে উঁচু মাকাম দান করে। ভুল ত্রুটির মধ্যে কোনো মানুষ নেই, আমার দোষ যদি আপনি তালাশ করেন শত হাজার বের করতে পারবেন, কিন্তু আমাদের দায়িত্বশীলরা বলে গেছেন যে তিনি যে অবস্থায় দুনিয়া থেকে অসুস্থ হয়ে চলে গেছেন, দিনের মধ্যে কাজের মধ্যেই থাকা অবস্থায় চলে গেছেন। আর হাদিসের ভিতরে আছে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে বান্দা বান্দিকে ওসিলা ধরে ধরে মাফ করবে। আপনার আমার ইবাদতের মাধ্যমে মাফ পাওয়ার এরকম কোন হাদিস কোরআনের ভিতরে কোথাও কোনো আছে এটা আমার জানা নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহর রহমত ছাড়া কেউ বেহেশতে যেতে পারবে না। সাহাবায়ে কেরাম বলছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি আল্লাহর রহমত ছাড়া বেহেশতে যেতে পারবেন না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমিও আল্লাহর রহমত ছাড়া বেহেশতে যেতে পারব না। আমি অনেক সময় আলোচনা করে থাকি যে দলীয় লোক যদি কোনো অন্যায় করে, তার চোখে কিন্তু অন্যায় অনেক অনেক ক্ষেত্রেই অন্যায় হিসেবে না দেখে ওটাকে ঢাকার চেষ্টা করে এবং ওটাকে শোধরাইয়া আবার কোলে টেনে নেওয়ার চেষ্টা করে। কিয়ামতের ময়দানে যখন আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞেস করবেন কি নিয়ে আসছি, রব্বুল আলামিন কি নিয়ে আসছি তা জানি না, আমি আপনার পক্ষে ছিলাম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নমরুদ আগুনে ফেলে ফেলেছিল না? ব্যাঙ বারবার পানির ভিতরে লাফ দিয়ে পানি ঢুক গেলে আগুনে প্রস্রাব করে, আগুনের কাছেও প্রস্রাব যায়? জিজ্ঞাসা করছিল আগুনের কাছেও প্রস্রাব পানি যায় না, আর এতটুকু পানি দিয়ে তো আগুন নেবেও না, করো কেন? ব্যাঙ উত্তর দিছিল আল্লাহ দেখুক আমি তার খলিল ইব্রাহিমের পক্ষে আছি। হাদিসের ভিতরে আসছে আগুন কাছে, আগুনের কাছেও পানি যায় না, আগুন এই পানিটা দেখবেও না, কিন্তু পক্ষে আছি। এই জন্য হাদিসের ভিতরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন লা তাকতুলুদ দিবদা, ব্যাংকে মাইরো না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আগুন নিভিতে সহযোগিতা করছে। আর কাকলাইশ বলা হয়, আগুনে ফু দিয়েছিল, কাছেও যায় না। কি ব্যাপার? নমরুদ এবং তার দলের দেখো তার পক্ষে এক বাড়িতে মারতে পারলে একশো নাকি আগুন জমা। তাই এখানে আপনারা জানেন আল্লাহ যদি কাউকে প্রশ্ন করে বসেন কি হয়ে যাবে? আল্লাহ ধ্বংস, আর সামনে পথ চলার কোনো সুযোগ। কিন্তু হিসাবেই কি নিয়ে আসছো? রব্বুল আলামিন কি আছে তা জানি না, আমি আপনার পক্ষের লোক। যা যা যা, তোর দোষ নেই, অভাব নেই, আমি জানি যা। তাই সৈয়দ বেলায়েত হোসেন আল্লাহর পক্ষের সৈনিকের কাতারের লোক ছিল।
এমন জীবন তুমি করো হে গঠন, মরণে হাসিবে তুমি কালির মুখ। এই জন্য আমি আমার ভাইদেরকে বলবো যে আসলে কাজ তো করেই গেছে, এখন আমাদের দায়িত্ব কর্তব্য হলো কৃপণতা না করে দোয়া করা, আর তার জীবন থেকে আমাদের শিক্ষা গ্রহণ করা যে আমরাও যেন ইসলামের পক্ষে, দেশের পক্ষে, মানবতার পক্ষে, আল্লাহর পক্ষে, তার রসুলের পক্ষে একজন সৈনিক হিসেবে আমাদের জীবন যেন আমরা এইভাবে বিলীন করতে পারি। আল্লাহ আমাকে আমাদের সকলকে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ।